পাকিস্তানে বিয়ে করে কি অন্যায় করছি? পাকিস্তানে বিয়ে করে কেন এত মানুষের গালিগালাজ হুমকির সম্মুখীন হচ্ছি? আমি কি করেছি? প্রতিটা জায়গাতে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা জায়গাতে মানুষ এভাবে আমাকে লিখছে সব জায়গাতে। তো আমার কি অন্যায়? আমাকে কেন মানুষ এরকমভাবে বলছে? কেন আমাকে, আমার হাজব্যান্ডকে সব অপমান করতেছে? কি কি এমন হয়েছিল একটু বলেন তো? আমি কি অন্যায় করছি? বিয়ে করা কি আমার মানে বিয়ে করা কি আমার অন্যায় হয়ে গেছে? আমাকে সবাই কমেন্ট করে বলে এটা ওইটা। বেশিরভাগই 90% খারাপ কমেন্ট আসে, যদিও কমেন্টগুলো আমি ডিলিট করে দিই, কিছু কিছু আর কিছু কিছু রাখা হয়, সবগুলো দেখা হয় না। তো এইভাবে লিখে পাকিস্তানে বিয়ে করছো, দেশে আসতে পারবা না, এটা করতে পারবা না, মেরে ফেলবো দেশে আসলে তোমাকে, এটা করবো এটা করবো, অনেক রকম হুমকি ধামকি আমাকে দেয়। কিন্তু আমার কথা হচ্ছে আমি কি অন্যায় করছি? আমার তো কোনো দোষ নেই। আমি বিয়ে করছি, আমি তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, বা রাজনৈতিক কোনো ইস্যুর সঙ্গে আমার হাত নেই। আমি তো রাজনীতির ব্যাপারে ভাবি না। আমি তো বিয়ে করছি, সংসার করতেছি, আমি তো ওরকম কোনো মানে কর্মকাণ্ড করিনি, বা আমার কোনো ব্যাড রেকর্ড নেই, বা আমি কোনো সরকারি ব্যাপারে নাক গলাই না, বা আমি কোনো সরকারি ব্যাপারে কথাও বলি না। আমার কাছে সবাই সমান। আমি আদার ব্যাপারে জাহাজের খোঁজ রাখি না এক কথা। আমার হাজব্যান্ডও কোনো রাজনৈতিক পার্সন না, বা কোনো খারাপ কিছু না। সে তার মতো করে থাকে, আমি আমার মতো করে থাকি। ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা ব্যবসা, ওইটা দিয়ে আমাদের মোটামুটি মাশাআল্লাহ চলে যায় দিনকাল। আমরা তো কখনই কাউকে খারাপ বলি না, না বাংলাদেশকে না পাকিস্তানকে। আমরা তো কারো ব্যাপারে কোনো কিছু বলি না। আমরা আমাদের মতো করে থাকি দুজন মানুষ। আর সময় পেলে একটু ভিডিও বানাই, সেটা বানিয়ে আমি আসলে সবাইকে দেখানোর চেষ্টা করি, বা আমি সবাইকে বোঝাই যে আমি কতটা ভালো আছি, সবাই দেখেন, বা এইসব বিষয় আর কি সবাইকে দেখাই। আর পাকিস্তানের বিভিন্ন সংস্কৃতি যেহেতু আমাদের বাংলাদেশিরা অনেক পছন্দ করে বাইরের দৃশ্যগুলো দেখা, বাইরের ব্লগ দেখা, ওই জন্য সেই ব্লগগুলো আমি করে সবাইকে দেখাই। আর বেশিরভাগ হচ্ছে আমার সংসারের ব্লগ থাকে, আমার রান্না বান্না অ্যাক্টিভিটিসগুলো আমি দেখিয়ে থাকি মোটামুটি মূলত। তো এই হচ্ছে কথা। এখন আমি তো কোনো অন্যায় কোনো কিছু দেখতে পাচ্ছি না আমার নিজের, তো কেন আমাকে এভাবে বলেন, আমাকে এভাবে বলতে হবে? মানে আমার তো কোনো দোষ নাই এখানে। আমি তো ওই প্রেক্ষাপটে বা ওই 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 ভাবগুলো নিয়ে বিয়ে করিনি। আমার সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাহলে কেন আমাকে এভাবে বলতে হবে বলেন? আমি কি করছি আপনাদের? কিছু কিছু মানুষ আমাকে এরকম ধরনের অনেকে বিচ্ছিন্ন ভাষায় গালিগালাজও করে, যেটা আমি কমেন্ট সেকশনে দেখেছি। কিন্তু একটা জিনিস ভাবেন, আমি তো এখানে লিভিং সম্পর্কে নেই, তাই না? আমি তো বিয়ের সম্পর্কে আছি, একটা ভালো সম্পর্কে আছি। সেখানে একটা মুসলিম দেশের ছেলেকে বিয়ে করে মুসলিম দেশে আছি, সেখানে আমার সাথে এরকম ব্যবহার বা এরকম গালিগালাজ করে কমেন্ট করার কী দরকার বলেন? হ্যাঁ মানি সবার সব দেশ ভালো নাও লাগতে পারে, তাই বলে কি একটা মানুষকে এভাবে গালিগালাজ করতে হবে? এটা কি রাইটস আছে? মানে আমার বিয়ে করার রাইট নেই পাকিস্তানে, ঠিক আছে, তাহলে গালিগালাজ করার কি তাদের রাইট আছে? এটা কি আইনের মধ্যে পড়ে?
কিছু বলার নেই এই বিষয়ে, জাস্ট একটু ক্ষোভ ঝাড়লাম যে খারাপ লাগতেছে বিষয়টা, এরকমভাবে সবাই এসে এরকমভাবে বলতেছে। দেখেন আমার তো কোনো দোষ নাই এভাবে, আমি তো কেমন কিছু করি নাই, আমাকে কেন এভাবে বলা হচ্ছে বলেন? আমি তো কিছু করিনি, আমাকে এভাবে কেন বলতেছে সবসময়? এভাবে ব্লেম দেওয়া কি ঠিক আমার উপর বলেন? যারা আপনারা বোঝেন এই বিষয়গুলো তারা আমাকে জানাবেন যে আমি আসলে সত্যি কোনো অন্যায় করছি কিনা। মানে আমি বলতে চাচ্ছি যে পাকিস্তানে বিয়ে করে আমি কোনো অন্যায় করছি কিনা। আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপনি অন্যায় করছেন। যদি বলেন যে হ্যাঁ আমি অন্যায় করছি তাহলে আমি মেনে নেবো আমি অন্যায় করছি, আপনারা বললেই মেনে নেবো, আপনাদের উপর সব ছেড়ে দিলাম। আমি আসলে সত্যি বুঝতে পারতেছি না, আমি খুব মানসিক পেইনের মধ্যে আছি এক কথায়। আপনারা আমাকে জানাই দিবেন যে আমি সত্যি কোনো অন্যায় কাজ করছি কিনা এখানে। কিছু বলার নেই, বাকিটা আপনারা বলেন।